বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি চাঁদপুর-২ আসনের এমপি প্রার্থী নাসিমা নাজনীন সরকার। আমি এলাকাবাসীর উদ্দেশ্যে কিছু কথা বলতে চাচ্ছি। চাঁদপুরের ডিসি সাহেব এবং মতলব উত্তর সবাই অনেক ভালো এবং সবাই আমার খোঁজখবর রাখেন। ইনশাল্লাহ আশা করি এইভাবেই আমার খোঁজখবর আপনারা রাখবেন। এলাকাবাসীর উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আপনারা অনেক লোককে ভোট দিচ্ছেন, অনেককে নির্বাচিত করছেন, অনেক কিছু পাইছেন বা এরা দিছে, আপনারা পাইছেন। কিন্তু এখন আমি বলতে চাচ্ছি যে কারা চাঁদাবাজি করে, কারা টেন্ডারবাজি করে, কারা অত্যাচার করে, কারা নির্যাতন করে, কারা আপনাদের ক্ষতি করে, এই সব আপনারা জানেন, আমার চেয়ে আপনারা ভালো জানেন। এখন আপনারা ইনসাফ বাংলাদেশ গড়ার জন্য আমি সবাইকে অনুরোধ করব, আপনারা যেন ইনসাফ বাংলাদেশ গড়তে পারেন, এইভাবে একজন ব্যক্তিকে নির্বাচিত করেন। সেটা যদি আপনারা আমাকে ভালো মনে করেন, ইনশাল্লাহ আমাকে ভোট দিবেন। আমি আনারস মার্কার প্রতীকে আপনাদের সবার কাছ থেকে ভোট চাই। আমি যদি নির্বাচিত হই, এলাকার জন্য ইনশাল্লাহ আমার অনেক কিছু করার আশা আছে। আমি এখন আপনাদেরকে বলবো না আপনাদেরকে আমি অনেক কিছু দিব, চাকরি দিব, আপনাদের এইটা করব ওইটা করব, এগুলি কিছুই আমি বলবো না। আমাকে যদি আপনারা সম্মান করে নির্বাচিত করেন, আমি পরে প্রত্যেক এলাকায় যাইয়া মুরব্বীদের সাথে বসবো এবং আমাদের ভাই বোনদেরকে নিয়ে বসবো, সবাইকে নিয়ে বসে দেশের এলাকার মঙ্গলের জন্য যেটা করা দরকার ইনশাল্লাহ ওইটাই আমরা করব। মা বোনদেরকে আমি বলতে চাই যে আপনারা অনেক বেশি নির্যাতিত হন, মনের কথা কাউকে বলতে পারেন না। আমাকে যদি আপনারা নির্বাচিত করেন, ইনশাল্লাহ আমি আপনাদের মনের কথা শুনব এবং আপনাদের জন্য আমি একটা কিছু করতে চেষ্টা করব। এবং নির্যাতিত ভাইদেরকেও আমি বলতে চাচ্ছি যে আপনারা আমাকে নির্বাচিত করেন, আমি নির্বাচিত হইলে আপনাদের জন্য একটা কিছু করার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা সবাই আমার জন্য করেন, আমিও আপনাদের জন্য করব। এই অনুরোধটুকু রাইখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।